কিরে বিনোদ, এগুলো তো ফুলকপির চারা মনে হচ্ছে যেন। হ্যাঁ দাদা, ফুলকপি চাষ করছি, কেননা শীতকালে তো ফুলকপিটা বেশ ভালোই চলে, তাই ভেবেছি এবারে আর অন্য কোনো কিছু চাষ করব না, শুধু এই ফুলকপিরই সবজি চাষ করব। হ্যাঁ হ্যাঁ, সবজি চাষে তো ভালোই লাভ আছে। আমার যদি একটু জমি থাকতো তাহলে আমিও সবজি চাষই করতে পারতাম। আরে কি যে বলো দাদা, তোমার তো জমি আছেই, তো জমি তো জমিই হয়, তুমি যে কোনো জমিতেই তো সবজি চাষ করতে পারো। আরে তা কি করে হয়, ভালো চাষ করতে গেলে উঁচু জমি চাই, সবসময় সেচ দিতে হবে, ভালো সার দিতে হবে, তো কি করে হবে? আমার কাছে উঁচু জমি আছে নাকি? আরে না না দাদা, উঁচু জমির সাথে কি যায় আসে, এখন তো শীতের মরশুম, এখন কি বর্ষার জল বেঁধে থাকবে নাকি জমিতে? তুমি যে কোনো জমিতেই তো চাষ করতে পারো। আহ ঠিক আছে, দেখি সামনের বারে ওই সবজি চাষই করবো তাহলে। এবারে তবে তুই ভালোই দাম পাবি জানিস তো, তুই মন দিয়ে ভালো করে চাষ কর, এবারে সবজির যা দাম। তা দাদা, তুমি কি এখন বাড়ির দিকে যাচ্ছ নাকি? আরে হ্যাঁ রে, বাড়ির দিকেই যাচ্ছি। যাই গিয়ে একটু টিফিন করে নিই, খেয়ে দিয়ে তারপর একটু জিরিয়ে নে, সেই আবার বিকালে আসবো, রোদটা পড়ে যাক একটু। তা দাদা এক কাজ করো না, দুটো চারা আমার পুঁতে দাও না, তাহলে দুজনে একসাথেই আহ, বাড়ির দিকে যাব, আমার তো এইটুকু আর বাকি আছে। আহ, ঠিক আছে, দে তাহলে আমি কিছু চারা পুঁতে দিই।
এতক্ষণ ডেকে ডেকে বাড়ি একেবারে মাথায় পড়েছিল। খাবার দিতে একটু দেরি হলেই যেন রক্ষা নেই, একবারে চেঁচিয়ে হাত করবে।
তা কি কথা হলো তোমাদের মধ্যে? এটা ওই চাষ।
যেই খিদে পেয়ে গেছে অমনি ডাকাডাকি শুরু করেছে, যেন মনে হয় ঘর বাড়ি সব মাথায় করবে। এখন দেখো কেমন শান্ত হয়ে গেছে, কেমন শান্ত করে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খেতে দাও না একটু, না খেলে দুধটা দেবে কেমন করে? বেশি খেলে তবেই না বেশি বেশি দুধ হবে।
আজ দেখবো কেমন ওরা দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি খেতে দাও তো, খুব খিদে পেয়েছে আমার।
যাও হাত মুখ ধুয়ে ঘরে গিয়ে বসো, আমি গিয়ে খাবার দিচ্ছি তোমায়।
কি গো, তুমি চুপচাপ বসে আছো যে, মন খারাপ নাকি তোমার?
না গো, মন খারাপ ঠিক নয়, একটু চিন্তা করছিলাম।
এত চিন্তা করে কি হবে? যা হওয়ার তা এমনিই হবে। শুধু শুধু চিন্তা করে মাথা নষ্ট করা, শরীর খারাপ করা।
আরে গিন্নি, বাজারের যে অবস্থা, চারিদিকে শুধু অভাব আর অভাব, সব লোকেরই অভাব।
আমরা তো বেশ শান্তিতেই আছি।
আমরা সুখে আছি তো কি হয়েছে গিন্নি, বাজারের যা অবস্থা, তুমি ঘরে আছো আর বাজারের কথা কি জানবে? এখন এক কিলো চালের দাম কত জানো? তুমি তো সেই খাবার অপচয়ই করে যাও।
হ্যাঁ গো, আমার ভুলই হয়ে যায়, আমি ঠিকঠাক পরিমাণ করতে পারি না। এবারে ঠিকঠাক ভাবে খাবারটা নিতে হবে। ঠিক আছে, আমাকে আর বোঝাতে হবে না, আমি বুঝে গেছি। তুমি একটু সাবধানে থেকো।
কিরে বিনোদ, তোর তো দেখছি চাঁদ কপাল রে।
আরে কি যে বলো না দাদা, চাঁদ কপাল আবার কি জিনিস? চাঁদ কপাল আবার কি হয়?
<laughs> চাঁদ কপাল না হলে কি আর এত ভালো ফসল হয়?
না, অনেকেরই তো ফলন ভালোই হয়েছে, তাদের কি সবাইরই তাহলে কি চাঁদ কপাল নাকি?
হায় রে, সবারই চাঁদ কপাল, শুধু আমারই ফুটো কপাল। লস খেতে খেতে আমার আর লস খাওয়ার জায়গাই নেই। আর এখন যদি ফসলটুকু নষ্ট হয়ে যায় তাহলে আমাকে গলায় দড়ি দিয়ে মরতে হবে।
আরে দাদা, এইসব কি কথা? না না, এইসব কথা একদম বলবে না। জীবনের সাথে যুদ্ধ করেই তো বেঁচে থাকতে হবে।
চারিদিকে এত দেনা হয়ে গেছে রে, ফসল বিক্রি করে ওই দেনা শোধ করা মুশকিল হয়ে যাচ্ছে।
আরে না না দাদা, ভালোই হবে। এবারে তো ফসল মোটামুটি সবাইয়ের ভালোই হয়েছে, তোমারও আশা করছি ভালোই হবে। নি, এবার একটু সারগুলো দিয়ে নিই আমি।
তুই তাহলে জমিগুলো সার দিয়ে নে, আমি আস্তে আস্তে তাহলে এগোই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দাদা, এখন তুমি এসো, আবার পরে কথা হবে। এ হে হে, কি হলো রে, সব শেষ হয়ে গেল আমার। এ কি হলো?
দেখ বিনোদ দেখ, সব শেষ হয়ে গেল রে, সব শেষ হয়ে গেল। হায় রে পোড়া কপাল, কাল কত স্বপ্ন তুই দেখছিলিস, সব শেষ হয়ে গেল। এখন কি করব বল, আমার তো গলায় দড়ি ছাড়া আর কোনো রাস্তা নেই রে বিনোদ, আমি কি করব?
আরে এক রাতের মধ্যে কি করে হলো দাদা? কাল তো সব ঠিকঠাকই ছিল, এক রাতের মধ্যে এরকম হয়ে গেল সব।
আমিও তো কিছু বুঝতে পারছি না নিতাই।
আমার মনে হয় ওই বেটা ভেজাল সার দিয়েছে, ভেজাল সারের জন্যই এই অবস্থাটা হয়েছে তোমার। কি করে জানবো বল, আমার তো সর্বনাশ হয়ে গেল। হায় হায় হায়।
চল চল সারের দোকানেই যাই, তাহলেই ওই দোকানে বোঝা যাবে যে সারের কি গন্ডগোল আছে।
তাই চলো দাদা, সারের দোকানেই একটু যাই, সবাইরই তো এক অবস্থা। আরে ওই বুড়িটা আবার কে? ওই রাস্তার ধারে বসে কাঁদছে। চলো তো একবার গিয়ে দেখি কে ওটা। আরে না না, আগে চত সারের দোকানে গিয়ে আগে তাড়াতাড়ি ওকে পাকড়াও করে ধরি। বেটা খবর পেয়ে না পালিয়ে যায় দোকান বন্ধ করে। আগে চ ওইখানে আগে যাই।
আরে আগে চল তো, আমরা আমাদের কাজটা আগে করে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, তোমরা একটু এগিয়ে যাও, আমি তারপরে যাচ্ছি। তোমরা এগো, আমি যাচ্ছি যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তোর যা মনে হয় তুই তাই কর। চলো চলো আমরা এগোই, চলো। আরে ও বুড়িমা, তুমি এখানে বসে এরকম কাঁদছো কেন? তোমার কি কিছু হারিয়ে গেছে নাকি? ওহো, এ তো মহা জ্বালা হলো, এ তো কিছু বলেই না, সেই সমানে কেঁদেই যাচ্ছে। ও বুড়িমা, কি হলো বলবে তো? যা বাবা, এই তো কাঁদছিলে তুমি, আবার এখন আবার হাসছো।
আমি তো সবার কান্না দেখে কেঁদে ফেলেছি, আমার বদলা পূরণ হয়েছে, কিন্তু তার জন্য কিছু অসহায় মানুষ নিঃস্ব হয়ে গেল।
সে কি গো, কি বলছো তুমি? এই আমাদের এই সর্বনাশের পেছনে তোমার হাত আছে?
তোরা যেভাবে ফসলে ওষুধ দিয়ে ফসলটাকে খুব কম সময়ের মধ্যে বড় করিস বেশি পয়সার লোভে, সেই জন্যই আমি তোদের এই শাস্তি দিয়েছি।
কিন্তু আমি তো কোনোদিন কারো ক্ষতি করিনি বুড়িমা, তাও আমার সাথে কেন এরকম ঘটলো? এর কি কোনোই সমাধান নেই?
কিন্তু এর জন্য যে তোদের একটা কাজ করতে হবে, তবেই তো তোদের ফসল আগের মতো হয়ে যাবে, বুঝেছিস?
বলো বলো বুড়িমা, কি কাজ আমাদের, কি কাজ করতে হবে বলো, কি সমাধান আছে এর?
সূর্যকে বন্দি করে দেখাতে হবে, বুঝেছিস? তবেই তোদের ফসল আগের মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি পারবো বুড়িমা।
বেশ, তবে করে দেখা আমাকে, তবেই সব কিছু আগের মতো হয়ে যাবে।
এই কে আছো, আমাকে একটু বড় পাত্রে একটু জল এনে দাও তো। এই দেখো বুড়িমা, এদিকে দেখো, এই পাত্রের মধ্যেই আমি সূর্যকে বন্দি করে এনে রেখে দিয়েছি, এদিকে দেখো।
এটা কি করে সম্ভব করলি?
আমি তো তোমার শর্ত মতোই কাজ করেছি, আমি তোমার শর্ত রেখেছি, তাহলে এবার তুমি তোমার কথা রাখো।
সবাই শোনো, তোমরা সব যে যার জমিতে চলে যাও, দেখবে তোমাদের ফসল সব আগের মতো হয়ে গেছে। তোমরা আমার কথা রেখেছো, আমিও তোমাদের কথা রাখলাম।
আরে বিনোদ, তোর জন্যই সবকিছু হলো, আমরা আবার সবকিছু ফিরে পেলাম, তোর বুদ্ধির জন্যই সবকিছু হলো রে বিনোদ। হ্যাঁ হ্যাঁ, তোমার জন্যই সবকিছু হলো, তুমি তো সব আমাদের করে দিলে।